এনসিপির রাজনীতি শেষ করে দিচ্ছেন দুই উপদেষ্টা, উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা Mahfuz Alam. যে উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা মাহফুজ এনসিপির সবচাইতে প্রেস্টিজিয়াস, গ্লোরিয়াস অ্যাসেট হওয়ার কথা, তারা এখন বোঝা। বরং এই মাহফুজ, আসিফ এদের প্রভাব, এদের স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স এখনো যতটুকু রয়েছে তার মাধ্যমে এনসিপির রাজনীতি শেষ করে দিচ্ছেন। দর্শক, অবশেষে ফাইনাল সিগন্যাল পাওয়া গেছে যে উপদেষ্টা আসিফ এবং মাহফুজ তারা উপদেষ্টাগিরি ছেড়ে তারা রাজনীতিতে আসছেন, সামনের সপ্তাহে পদত্যাগ করবেন। দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে, this is final. তা পদত্যাগ করে কি করবেন? পদত্যাগ করে তারা রাজনীতিতে আসবেন। এখন এনসিপিতে আসেন কি আসেন না এটা নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্ব, সন্দেহ, সংশয় রয়েছে। তবে এই উপদেষ্টারা যেহেতু ব্যক্তিগত নিরাপত্তা, ব্যক্তিগত সেফ ডেস্টিনেশন বা সেফ এক্সিট নিয়ে ভাবছেন বা ওই কেন্দ্রিক রাজনীতি করছেন, তো তাদের ব্যক্তিগত খায়েশ বা ব্যক্তিকেন্দ্রিক চিন্তা ভাবনার কবলে পড়ে এনসিপির রাজনীতির মৌলিকত্ব নষ্ট হয়ে যেতে পারে। এজন্য এনসিপির উচিত যে মাহফুজ এবং আসিফকে বলে দেওয়া যে তুমি অন্য কোথাও যাও, তোমরা এনসিপিতে না আসা তোমাদের জন্য ভালো। আর দুইজনই উপদেষ্টা, এদের গ্রুপ রয়েছে, আবার এরা আসলে পদ পদবি ওইভাবে দিতে হবে, তো তাতে এখন যারা আছে তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি হবে, আবার গ্রুপিং তীব্র থেকে তীব্রতর হবে। এনসিপিতে এমনিতেই গ্রুপিং আছে, সেই গ্রুপিং কয়েক গুণ বেড়ে যাবে। এত মারাত্মক গ্রুপিং হলে একটা দল ধ্বংস হয়ে যায়। তাই এনসিপি এইভাবে উপদেষ্টা আসিফ এবং মাহফুজের কারণে ধ্বংসের দিকে যেতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে জামাত ছাড়া কেউ কোনো জোট গঠন করতে পারছে না, কোনো মোর্চা গঠন করতে পারছে না। আপনারা দেখছেন দর্শক, এনসিপি একটা জোট গঠন করার চেষ্টা করছিল, কিন্তু খবর জোট গঠনের আগেই ভাঙন। মানে এনসিপির ভিতরে যে গ্রুপিং, এদের মধ্যে পলিটিক্যাল স্ফিয়ারও এখনো যে বাচ্চা সুলভ আচরণ, তাতে টেকসই জোট গঠন করা তাদের পক্ষে সম্ভব হবে বলে মনে হচ্ছে না। এই সব ফাইনাল জোট হবে বৃহস্পতিবার ঘোষণা হয়নি, স্থগিত। এখন আবার যে অমুককে সাথে নিয়ে হবে না, তমুককে সাথে নিয়ে হবে না, নানান কিছু। বিএনপির ক্ষেত্রেও সেম, অমুককে নেওয়া যাবে না, তমুককে নেওয়া যাবে না, অমুককে এত আসন দেওয়া যাবে না, নানান কিছু দিলেও স্থানীয় নেতাদের ঘোষণা আমরা কাফনের কাপড় নিয়ে শহীদ হয়ে যাব, কিন্তু তারপরও জোটের প্রার্থীকে শরীরকে দিব না, নানান কিছু। তাতে যেটা দেখা যায় দর্শক, জামাত একমাত্র কার্যকর একটা জোট, যদিও সমঝোতা, কিন্তু আমরা যদি ওই ওটাকেই এক প্রকার জোট বলি, গঠন করতে পেরেছে। আট দলীয় জোট, তারা একসাথে, জোটের হাকিকাত যেরকম, একসাথে মিছিল, মিটিং, সমাবেশ, মহাসমাবেশ সব করছে একই এজেন্ডায়, এক টেবিলে বসছে, এক মঞ্চে মহাসমাবেশ করছে। বিভাগীয় মহাসমাবেশ কিন্তু শুরু হয়ে গেছে।
তো দর্শক, এই জায়গায় জামাত বাদে এখন পর্যন্ত কেউ কোনো জোট গঠন করতে পারেনি। করার চেষ্টা করে হোঁচট খায়, করার আগেই ভাঙন। বিএনপির মিত্র কারা, কয়টা কয়টা সিট চায়, কাদের নিয়ে কি করবে কিচ্ছু ঠিক না, এবং আদৌ বিএনপি তাদেরকে দিতে পারবে কিনা। জমিয়ত একটা বাটপার দল, এই জমিয়তের হুজুর হুজুর এক পর্যায়ে আবার জামাত চরমোনাই জোটও আসতে পারে কি, যদি অবস্থা ভালো দেখে বা কিছু সিট টিট পায়, বলা যায় না। কারণ এরা হচ্ছে ক্ষমতার হালুয়া রুটি খেতে চায়। এখন তারা ভেবেছিল প্রথমে যে ক্ষমতায় বিএনপি যাবে, কিন্তু এখন যে অবস্থা, শেষের দিকে আবার জামাত বলে আসতে পারে, বলা যায় না। তো এই হচ্ছে রাজনীতির হাল হকিকত। দর্শক, দুই উপদেষ্টা পদত্যাগ আগামী সপ্তাহে। এরা পদত্যাগ করে এনসিপিকে ধ্বংস করতে পারে যদি এনসিপিতে আসে, এই জন্য এনসিপিতে না আসাটাই বেটার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী সপ্তাহে উপদেষ্টা পরিষদের দুজন সদস্য পদত্যাগ করতে যাচ্ছেন। তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ Mahfuz Alam. নির্বাচনে অংশ নিতে তারা তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন। এই পদত্যাগকে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদের নতুন মুখ দেখা যেতে পারে। এর মানে তাদের জায়গা শূন্য থাকবে না, নতুন কাউকে উপদেষ্টা পরিষদে নেওয়া হতে পারে। এদিকে ওই দুইজন উপদেষ্টা কারা হবে, এখানে বিএনপি জামাতের কারো কথা ইউনূস শুনবেন না, এটা আমরা নিশ্চিত। এদিকে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া সমন্বয়কদের মধ্যে উল্লেখিত দুজন উপদেষ্টা পদত্যাগের পর নির্বাচনে অংশ নিতে মাঠে নামবেন। বিভিন্ন সূত্র বলছে তারা বিএনপির ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে পারেন। মানে তাহলে একটা বিষয় মোটামুটি পাওয়া গেল যে তারা এনসিপিতে যাচ্ছেন না, বিএনপি তো সরাসরি যাচ্ছেন না, কিন্তু বিএনপির সমর্থনে স্বতন্ত্র হয়ে নির্বাচিত হয়ে আসতে চান। মানে এটা ওয়ান কাইন্ড অফ পরোক্ষ বিএনপি, এটা একটা বাটপারি, এটা আর একটা চালাকি। আরে ভাই, আপনি বিএনপি করেন অথবা এনসিপি করেন, বলবেন যে জোট করি না, দল করি না, স্বতন্ত্র, আবার বিএনপির সাথে সমঝোতা করবেন, জনগণ কি বোকা? আপনি বিএনপি, আপনি চান্দাবাজদের দলের, এটা বললে কি হয়? চান্দাবাজদের দলের পরিচয় দিতে পারবেন না, লজ্জা করে, আবার তাদের সাথে সমঝোতা করে নির্বাচন করতে চান। এটা কি কোনো সততার রাজনীতি? কখনো না। পদত্যাগের পর নির্বাচনে অংশ নিতে মাঠে নামবেন, বিভিন্ন সূত্র বলছে এগুলো। সূত্র মতে দশ ডিসেম্বরের মধ্যে যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, এর আগে পাঁচ ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত হবে ভোটার তালিকা। এছাড়া এখন পর্যন্ত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি, এটা বিভিন্ন গণমাধ্যমে অলরেডি এসেছে। সেই হিসাবে তাদের আগামী সপ্তাহে পদত্যাগ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এখন এনসিপির যে জোট গঠন চেষ্টা, এটা নিয়ে এবার আর এক ঘটনা। দর্শক, গড়ার আগেই ভাঙার সংখ্যায় এনসিপি সহ চার দলের জোট, মানে এনসিপি এবি পার্টি সহ যার একটা জোট গঠনের ঘোষণার কথা ছিল বৃহস্পতিবার, সেটা গড়া তো দূরের কথা, অলরেডি ভেঙে যাচ্ছে। কারণ এই আপ বাংলাদেশকে রাখছে কেন, অমুককে রাখছে কেন, আপ বাংলাদেশ তো প্ল্যাটফর্ম, অথবা তাদের অবস্থান বুঝি না, আবার তারা জামাতের বি টিম, অথচ তারা জামাতের বি টিম না, তাদেরকে জামাতও দেখতে পারে না। তো সব মিলিয়ে এনসিপির মাধ্যমে কোনো জোট গঠন সম্ভব বলে মনে হচ্ছে না। মানে এটা পুতুল খেলা, ভান্ডবাড়ি খেলার মতো, বুঝেন আঞ্চলিক কথা, যে রাগ হয়ে আমারটা দিয়ে আমি যাই, তা তোরে নিমু না, মানে এই টাইপের রাজনীতি করছে অনেকটা। একটা সম্ভাবনাময় দল বিএনপির চান্দাবাজি, বিএনপির লুটপাট, সন্ত্রাসী, গুলি, এর বিপরীতে দাঁড়িয়ে একটা সুস্থ ধারার রাজনীতি উপহার দিয়ে, নতুন ধারার রাজনীতি উপহার দিয়ে আগামীর বিএনপি হওয়ার একটা সম্ভাবনা, এমনকি আওয়ামী লীগের শূন্যস্থানে একটা বিরাট স্পেস ফাঁকা, এটা এই স্পেসটা অর্জন করার একটা সম্ভাবনা ছিল এনসিপির, কিন্তু এই বাচ্চা সুলভ আচরণে এগুলো নষ্ট করছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে কয়েকদিন ধরে বিএনপি ও জামাত ইসলামের বলয়ের বাইরে গিয়ে তৃতীয় একটি রাজনৈতিক জোট করার লক্ষ্যে জাতীয় নাগরিক পার্টি সহ চারটি দলের তৎপরতা নিয়ে নানামুখী আলোচনা হয়েছে। প্রস্তাবিত এই জোটের আলোচনায় এনসিপির সঙ্গে ছিল আমাদের আমার বাংলাদেশ পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও United Peoples of up Bangladesh. জোটে অন্তর্ভুক্ত করার জন্য জেএসডি ও গণ অধিকার পরিষদের সঙ্গে আলোচনা হয়েছে দলগুলোর, এগুলো ইত্যাদি ইত্যাদি। এগুলোর কারণে মতপার্থক্যের কারণে শেষ পর্যন্ত জোট না হতে পারে, এখন পর্যন্ত ইঙ্গিত এটা। তো সেক্ষেত্রে কেউ বলছেন আবার এখানে এগুলো তো সব জামাত হয়ে যায়, যেমন এনসিপির নাইনটি পার্সেন্ট সাবেক শিবির, আবার আপ বাংলাদেশ সাবেক শিবির, এবি পার্টি সাবেক, জামাত সাবেক শিবির, আর অমুককে নেওয়া যাবে না, তমুককে নেওয়া যাবে না, মানে এই ধরনের খেলা চলছে এনসিপিতে। তাতে জোট গঠন শঙ্কায় পড়েছে, মানে জোট ঘোষণার আগেই ভেঙে গেছে, আপ বাংলাদেশকে নেওয়া যাবে না। অথচ প্রচার দিনভর প্রচারণা আমরা দেখেছি কয়েকদিন যাবৎ যে না এরা এরা হচ্ছে আপ বাংলাদেশ, তারাও বলছে তারাও বলছে এই এই সংস্কারের জোট নানান কিছু, কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে আন্ডা। তো দর্শক, এনসিপি এখন ভালো সময় পার করছে না। একদিকে জামাত চরমোনাই তারা মাঠ দাপিয়ে বেড়াচ্ছে, রাজপথ দখলে তাদের, তারা নির্বাচনী প্রচারণা ব্যাপকভাবে চালিয়ে যাচ্ছে, আর এরা এখনো কাকে নিবে কাকে নেবে না নিজেদের কামড়া কামড়ে হিসাব নিকাশে ব্যস্ত।